টাকা ইনকাম করার জন্য ইউরোপের দেশগুলোতে কত ধরনের সিস্টেম আছে, বাট আপনাকে সিস্টেম অনুযায়ী কাজ করতে হবে। আপনি যদি বুদ্ধিমান ছেলে হন, কর্মিক ছেলে হন। রানা ভাই, এই ক্যামেরার দাম কত?
ও দেশের তিন হাজার ইউরো।
তিন হাজার ইউরো। বাংলাদেশি টাকা কত?
বাংলাদেশি টাকা তো পাঁচ লাখের উপরে হয়েছে।
তো ওই টাকা কি ইনকাম করছো? আমার বন্ধু মনির, ওর সবসময় কাস্টমার থাকে লেডিস। ভাই, গ্রিস হচ্ছে এমন একটা দেশ যেখানে আপনি যদি কোনো কাজ কাম নাও জানেন, কোনো কোনো কাজ জানেন না, কোনো কাম জানেন না, তারপরে যদি গ্রিসে আসেন আপনি চার পাঁচ ছয় হাজার টাকা যে কোনোভাবে ইনকাম করতে পারবেন। সেটা সম্ভব, অসম্ভবের কিছু না। এই যে আমি আমার ক্যামেরাতে আপনারা দেখবেন এখানে অনেক ফটোগ্রাফার আছে যারা বাংলাদেশি, যেখানে ছবি উঠায় টাকা ইনকাম, ছবি উঠায় বিকেলে পার্ট টাইম জব করে, ছবি উঠায় টাকা ইনকাম করে, প্রতিদিন ওদের অনেক ইনকাম আছে। এই যে একটা ছেলে আছে, ও বাংলাদেশি, অবশ্যই বাংলাদেশি। দেখেন কতজন কাস্টমার এখানে, ওদের ছবি উঠায়, ছবি উঠায় টাকা ইনকাম করে। তো এখানে কিন্তু আমার বন্ধু আছে অনেক, এই যে দুইজন বন্ধু আছে, সবাই দেখেন এখানে কিন্তু একজন ক্যামেরাম্যানের সাথে কিন্তু অনেকজন। তো টাকা, গ্রিস এমন একটা দেশ এখানে টাকা ইনকাম করার জন্য অনেক সিস্টেম, অনেক সুযোগ, অনেক ধারণা আছে। এই যে আমার বন্ধু আরেকটা হচ্ছে মনির। মনির কি ধরস? আমার বন্ধু মনির, ওর সবসময় কাস্টমার থাকে লেডিস, ও মেয়ে কাস্টমার সবচেয়ে বেশি পছন্দ করে। ছবিটা দিব, মেয়ে কাস্টমার তার বেশি থাকে সবসময়।
अभी देता हूँ ना।
Two months ago, you didn't put all video.
এখানে যে শুধু খালি বাংলাদেশিরা ছবি উঠায় এরকম না, পৃথিবীর যে কোনো দেশের মানুষ এখানে আসলে দুই একটা ছবি উঠিয়ে যায়। আর সেটা আমাদের তিনজন ফটোগ্রাফি এখানে পাবেন, তিনজনের ছবি উঠায়।
आजको यस्तै
अरे मारी दूं रे तुझे ना गल कर।
তোর বন্ধু সব ladies customer আজকে।
It's my friend, not customer.
ও তোর ফ্রেন্ড কে আয় না, আমরা আজকে ছবি উঠাইমু। আমরা একটু তার ফাঁকে ফাঁকে একটু রানার সাথে কথা বলে আসি, যার একজন ফটোগ্রাফার। দেখেন প্রতিটা ফটোগ্রাফের সাথে কিন্তু অনেকজন লোক আছে। রানা, কি অবস্থা ব্রো?
आया नहीं वीडियो।
হ্যাঁ ব্রো, কি অবস্থা, ভালো আছো?
जाओ भाई जाओ, तुसी भी जाओ उधर जाओ।
এখানে কিন্তু সবাই হচ্ছে ও রানার কাস্টমার ছবি উঠানোর জন্য।
नहीं नहीं नहीं, तुसी उधर जाओ ना, वो वो आई नहीं, फिर तुसी उधर टुर जाइए।
আর এই যে ফটোগ্রাফার আমাদের বাংলাদেশি রানা,
ਹਨੇਰਾ ਪੈ ਜਾਣਾ ਬਾਅਦ ਚ, ਸਹੀ ਨਹੀਂ ਆਣੀਆਂ ਵੀਡੀਓ। ਰਾਣਾ ਬਣਾ ਵੀਡੀਓ
আর এই যে সবাই কিন্তু রানার কাস্টমার এখানে ছবি উঠানোর জন্য। ভিডিও হইতেছে কিন্তু শিওর। রানা, তোমার দেশের বাড়ি কোথায় ব্রো?
ਪੈਰਾਂ ਤੋਂ ਚੁੱਕੀ, ਪੈਰਾਂ ਤੋਂ ਚੁੱਕੀ ਰਾਣਾ।
রানা, ওর নাম হচ্ছে রানা। গ্রিসে প্রথমত অথবা গ্রিসে আছে আমার বয়সী অথবা চব্বিশ বছরের ছেলে, যে কোনো মানুষ বাংলাদেশিরা রানাকে চিনে না এরকম কোনো মানুষ আমার জানাশোনা নেই। আপনাদের আছে কিনা আমি জানি না, কিন্তু
ਠੀਕ ਠਾਕ ਹੋ?
প্রফেশনাল। হ্যাঁ,
बना
মানে এই ছেলেটাকে এমন একজন মানুষও গ্রিসে তাকে আপনি দেখাতে পারবেন না যে ওরে চিনবেই ও সেটা। আর ওর সাথে ওই ছেলেটা এরকম, ওর সাথে যত বাংলাদেশি আছে তাদের সম্পর্ক ভালো, অথবা আমাদের সিলেটি ছেলে তো তার জন্য সবার সাথে সম্পর্ক কথাবার্তা ভালো, তার জন্য তার সাথে সব মানুষের পরিচিত। আন্ডার। এখানে যতজন কাস্টমার দেখতেছেন সব কিন্তু হচ্ছে বাংলাদেশি। আর এখানে শুধু খালি ছবি ওঠে তা না, ভিডিও বানায়, টিকটক ভিডিও বানায়, সব কিছু। মনিরেরও ফুটেজ আছে।
लग जाएगी ऊपर पास।
এটা হচ্ছে আমার বন্ধুর পার্ট টাইম জব, এটা যে প্রফেশনাল জব তা না, তার পাশাপাশি অন্য অন্য জব আছে। এটা হচ্ছে পার্ট টাইম একটা জব। রানা ভাই, এই ক্যামেরার দাম কত?
ও দেশের তিন হাজার ইউরো।
তিন হাজার ইউরো। বাংলাদেশি টাকা কত?
বাংলাদেশি টাকা তো পাঁচ লাখের উপরে হয়েছে।
তো ওই টাকা কি ইনকাম করছো?
না, খালি ইনকামের জন্য না, নিজের ইচ্ছার জন্য, শখের জন্য।
এইটা কিন্তু বড় জিনিস, সবকিছু একসাথে হইলো। আমাদের রানা হচ্ছে এই জায়গার প্রফেশনাল একজন ফটোগ্রাফার বলতে পারে। আপনি যে কোনোভাবে যদি কখনো যদি গ্রিসে আসেন, আমার কথা বলবেন রানাকে আইসা, আপনাদের যদি ছবির একটা টাকাও নিবে না। যদি টাকা নেয় গাইস, আমি যদি টাকা নেয় সেই টাকা রিটার্ন আমি দিব।
ডায়লগ মাইরা দিলাইছে।
আমার হচ্ছে আমার হচ্ছে আমার বন্ধু।
ইন্নুসর দো একটা।
যদি আপনারা গ্রিসে কখনো আসেন আমার পরিচয় দিবেন, এখানে ছবিটা যাবেন free free. Okay, good luck Rana, good luck. হচ্ছে আমার বন্ধু মনির। যদি আপনারা গ্রিসে কখনো আসেন, ওই মানুষটাকে চিনে না এমন কোনো ব্যক্তি নাই, ও জাস্ট ওয়েট। যদি কখনো যদি গ্রিসে আপনারা আসেন, ছবি তুলতে চান, ফ্রিতে ছবি তুলবেন, ওর কাছে এসে আমার কথা বলবেন। যদি টাকা নেই সে টাকা আমি রিটার্ন দেবো, চ্যালেঞ্জ, টাকা রিটার্ন দেবো,
হাসানের ব্লগের কথা বললেই ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। ওকে, মনে থাকবে কিন্তু, দেখাতে হবে, এসে এসে দেখাতে হবে, ঠিক আছে? তো মনির, এই ক্যামেরার দাম কত?
One thousand three hundred.
Bangladeshi টাকা কত?
এক লাখ সত্তর।
এটা কি প্রফেশনাল জব না গ্যাসটা কোনো জব আছে?
Part time job.
Part time job, good luck. Okay, ছবিটা। এরা কিন্তু আরবিক, এখানে আরবিক, বাংলাদেশি, পাকিস্তানি সব ধরনের কাস্টমারই আছে। সো ভালো থাকবেন। গিরিশ হচ্ছে কি কি তো বন্ধু, তোমার ফুটেজ আর ভালো আছো? আলহামদুলিল্লাহ, গুড। তোমার বন্ধু মানুষ, আমরাও একসাথে ছিলাম এক সময়, অনেক সময় পার করছি। এটা কিন্তু একটা প্রফেশনাল জব না, তারপরে কিন্তু যেখানে টাকা ইনকাম করার জন্য ইউরোপের দেশগুলোতে কত ধরনের সিস্টেম আছে, বাট আপনাকে সিস্টেম অনুযায়ী কাজ করতে হবে। আপনি যদি বুদ্ধিমান ছেলে হন, কর্মিক ছেলে হন।